আজকে বলবো বৃষ রাশির জাতক জাতিকাদের 2025 সালের মার্চ মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এটা একটা গ্রহের গোচরের ফলাফল মাত্র, কারুর পার্সোনাল বার্থ চার্টের প্রেডিকশান নয় বা কারুর পার্সোনাল রাশিফল নয়। তাহলে প্রথমেই আমরা দেখে নিই বৃষ রাশির ক্ষেত্রে গ্রহরা কোথায় অবস্থান করছে। ফার্স্ট হাউসে বৃহস্পতি বসে আছে, আপনাদের সেকেন্ড হাউসে মঙ্গল বসে আছে, ফিফথ হাউসে কেতু বসে আছে, টেন্থ হাউসে শনি বসে আছে আর রবি বসে আছে। শনি 29/3 তারিখে আপনাদের ইলেভেন্থ হাউসে চলে যাবে আর রবি 14/3 তারিখে আপনাদের ইলেভেন্থ হাউসে চলে যাবে। আর ইলেভেন্থ হাউসে বুধ বসে আছে, 15/3 তারিখে সে বক্রি হবে এবং রাহু আর শুক্র বসে রয়েছে। দেখে নিই আপনার শরীর স্বাস্থ্য ওর মন কেমন থাকতে পারে। শরীর স্বাস্থ্যের যাদের আগে থেকে কোনো ক্রনিক ডিজিজ থেকে থাকে তাদের ক্ষেত্রে অবনতির যোগ দেখা যায়। আর যাদের কিছু নেই বা কোনো ক্রনিক ডিজিজ নেই তাদের ক্ষেত্রে কিছুটা হলেও অবনতির যোগ রয়েছে। মনের দিক থেকে উদ্বিগ্ন থাকবে, মনে নানা রকম চিন্তা আসতে পারে এবং আপনার মন ভারাক্রান্ত থাকবে। তাই শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনারা একটু অ্যালার্ট থাকুন। যখনই কোনো অবনতির যোগ দেখতে পাবেন ডাক্তারের পরামর্শ নিন এবং ডাক্তারের পরামর্শ নিয়ে চলুন, অবহেলা করবেন না। দেখে নিই আপনাদের অর্থের জায়গাটা কেমন থাকবে। এই মার্চ মাস 2025 সালের মার্চ মাসে আপনাদের অর্থ সেইভাবে হাতে আসবে না। আপনারা যেভাবেই যেদিক থেকেই অর্থ রোজগার করুন না কেন অর্থের একটা টানাপোড়ান আপনার থাকবে। যেভাবেই যে সোর্স থেকে অর্থ আপনার হাতে আসে সেইখানে ভাঁটা পড়তে দেখা যাবে। এবার দেখে নিই আপনার পরিবার, পরিবারের সদস্যদের সঙ্গে আপনার বন্ডিং ভালো থাকবে না। পরিবারের কারুর না কারুর সঙ্গে মতানৈক্যের যোগ দেখা যায়। এবার দেখে নিই আপনাদের মায়ের দিক। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মায়ের সঙ্গে সুন্দর বন্ডিং থাকবে, মায়ের কাছ থেকে দৈনন্দিন সুখ আপনারা অনুভব করবেন, কিন্তু সেটা 14 তারিখ পর্যন্ত।
14 তারিখের পর মায়ের শরীর স্বাস্থ্যের অবনতির যোগ দেখা যায়। মায়ের কাছ থেকে যে সুখ বা দৈনন্দিন যে সুখ, সেই সুখ থেকে আপনারা বঞ্চিত হবেন। আপনাদের যে বিশ্রাম, বিশ্রামের সময় আপনারা পাবেন না। 14 তারিখের পর বিভিন্ন ছোটাছুটির মাধ্যমে আপনার জীবনযাপন চালাতে হবে। এবার দেখে নিই আপনাদের প্রেম সম্পর্ক। এই 2025 সালের মার্চ মাসে আপনাদের প্রেম সম্পর্ক ভালো থাকবে, প্রেমের গভীরতা বাড়তে দেখা যাবে এবং প্রেম থেকে বিবাহ হবার যোগও দেখা যায়। আর যারা প্রেমে আবদ্ধ হতে চাইছেন, প্রেমে আবদ্ধ হতে পারেন, সাকসেস পাবেন। এবার দেখে নিই বিদ্যার জায়গা। যারা বিদ্যার্থী তাদের কিন্তু বিদ্যার জায়গায় মনোযোগ বেশি করে দিতে হবে, নাহলে কিন্তু আপনি অমনোযোগী হয়ে পড়বেন। মন আপনার বিদ্যায় না গিয়ে ডাইভার্ট হয়ে যাবে অন্যদিকে, তাই সেই বিষয়ে অ্যালার্ট থাকুন। আর যারা কোনো জায়গায় ভর্তি হতে চাইছেন, দেখে শুনে নিয়ে তারপর ভর্তি হবেন, ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, মনোযোগ সহকারে দিন। এবার দেখে নিই আপনার সন্তানের দিক। যারা সন্তান নিতে চাইছেন, চেষ্টা করুন, সাকসেস পেলেও পেতে পারেন। আর যাদের সন্তানের বয়স 18-র তলায়, তাদের সন্তানের প্রতি যত্ন নিন, কারণ আপনার সন্তানের পেটের দিক থেকে পায়ের পর্যন্ত এই জায়গাটায় কোনো না কোনো রোগে আক্রান্ত হতে পারে। যারা গুপ্ত বিদ্যা শিখছেন, গুপ্তবিদ্যা বলতে জ্যোতিষ চর্চা করছেন বা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষীর জন্য কোনো চেম্বারে বসছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুবই শুভ। যারা আধ্যাত্মিক লাইনে আছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। তারা কিন্তু এই সময় এই জ্যোতিষ চর্চা বা জ্যোতিষ শিক্ষা বা আধ্যাত্মিক শিক্ষা বিষয়ে সাফল্য পেতে পারে। এই মার্চ মাসটা আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ মামলা মকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। আপনাদের নতুন করে ঋণ হতে পারে বা ঋণগ্রস্ত হতে পারেন, আপনি অপমানিত হতে পারেন বা তলপেটজনিত কোনো রোগে আক্রান্ত হতে পারেন। এবার দেখে নিই আপনাদের বিবাহিত জীবন। যারা বিবাহিত জীবনে আবদ্ধ রয়েছেন তাদের ক্ষেত্রে খুব শুভ সময়। আপনাদের মধ্যে বন্ডিং খুব সুন্দর থাকবে, আপনাদের মধ্যে প্রেম আরও গভীর হতে দেখা যাবে। আপনি আপনার বিবাহিত জীবনের পার্টনারের জন্য আপনার কাছে অর্থ বয়ে আসবে। আপনার ক্ষেত্রে প্রাপ্তিযোগ রয়েছে, আপনি প্রাপ্তি করতে পারবেন আপনার পার্টনারের জন্য। আর এই সময় যারা বিবাহ করতে যাচ্ছেন, শুভ সময় বিবাহ করতে পারেন, আপনার পার্টনারের থেকে আপনি উপকৃত হবেন। এবার দেখে নিই আপনার ব্যবসা। আপনার ব্যবসার সুন্দর সময়, আপনি বিজনেস থেকে অর্থনৈতিক লাভ পাবেন। আপনার বিজনেসের যে পার্টনার রয়েছে, পার্টনারের সঙ্গে আপনার সুমধুর সম্পর্ক থাকবে, ব্যবসায়িক উন্নতি হবে। যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন এই সময় লগ্নি করতে পারেন, সুন্দর সময়, অর্থনৈতিক উন্নতি হবে আপনার ব্যবসা থেকে। দেখে নিই আপনার ভাগ্য। ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্য থেকে আপনারা বিভিন্ন ধরনের প্রাপ্তি করতে পারবেন। এই সময় কোনো জায়গায় ঘুরতে যাওয়া আপনার পক্ষে খুবই শুভ। এই সময় বাড়িতে কোনো পুজো অর্চনাও করতে পারেন। দেখে নিই আপনার পিতার দিক। পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পিতার সঙ্গে আপনার সুন্দর বন্ডিং থাকবে, পিতার থেকে কোনো কিছু প্রাপ্তি করতে আপনি পারবেন। দেখে নিই আপনার সম্পত্তির দিক। যারা অনেক দিন ধরে ভাবছেন জমি, গাড়ি, বাড়ি কিনবেন, ক্রয় করবেন বা বিক্রয় করবেন, সময়টা কিন্তু খুবই ভালো। আপনি এই সময় জমি, গাড়ি, বাড়ির মালিক হচ্ছেন এই মার্চ মাসে। আপনি প্রাপ্তি থেকেও কিন্তু আপনি মালিক হতে পারবেন বা নিজে ক্রয় করলেও আপনি মালিক হতে পারবেন। তাহলে জমি, গাড়ি, বাড়ির আশা আপনার এই মার্চ মাসে পূর্ণ হয়ে যাচ্ছে। যারা উচ্চশিক্ষার জন্য কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইছেন বা উচ্চশিক্ষার জন্য কোনো জায়গায় যাচ্ছেন বা বিদেশে যাচ্ছেন, তাদের কিন্তু সুন্দর সময়। দেখে নিই আপনার কর্মের দিক। যারা কর্ম করছেন, যারা কোনো জায়গায় চাকরি করছেন, সময়টা খুব ভালো, কর্মের পরিবেশ আপনার ভালো থাকবে। আপনার বসের সঙ্গে আপনার সুসম্পর্ক থাকবে, সহপাঠীদের থেকে আপনি কিন্তু সাহায্য পাবেন এবং আপনার ঊর্ধ্বতন ব্যক্তিদের সঙ্গেও কিন্তু আপনার সুসম্পর্ক বজায় থাকবে। কর্মে আপনার স্যালারি বৃদ্ধি হওয়ার যোগ দেখা যায়। যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু সুন্দর সময়। আপনি আপনার রাজনৈতিক ক্ষেত্রে একটা পথ পেতে পারেন এবং সবার সম্পূর্ণ সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। এই সময় একটা জিনিস কিন্তু খেয়াল রাখবেন, কোনো কিছু করতে হলে অতি অবশ্যই মা বা বাবার সঙ্গে, মানে আপনার মা বা বাবার সঙ্গে পরামর্শ করে করবেন। বা যারা বিবাহিত তাদের পার্টনারের সঙ্গে পরামর্শ করে করবেন, কারণ এই সময় আপনার বুদ্ধি লোপ পেতে দেখা যাবে। তাই কোনো কিছু করবার আগে অতি অবশ্যই পরামর্শ করবেন। এই ছিল মার্চ মাসের বৃষ রাশির রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না আর লাইক দিতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।